শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। গতকাল ছিল 26শে জানুয়ারি। আপনারা জানেন যে আমাদের দিল্লিতে কুচকাওয়াজ হয় এবং বিভিন্ন রাজ্যের ট্যাবলো যায়। এবার আরও একটি দারুণ ট্যাবলো আমরা দেখতে পেলাম, চন্দ্রযান 3-এর ট্যাবলো কীরকম ছিল দেখাবো। এছাড়া আমাদের সৌরমণ্ডলের বাইরের একটি এক্সোপ্ল্যানেটে পাওয়া গেল জলের সন্ধান এবং সেই খোঁজ দিয়েছে Hubble space telescope. Hubble space telescope বৃহস্পতির অসাধারণ ছবি তুলেছে। কীরকম সেই ছবি দেখতে দেখাবো। এছাড়া স্লিম ল্যান্ডার যখন নামছিল চাঁদের মাটিতে, সেই সময়কার অসাধারণ চাঁদের ভিডিও তুলতে সক্ষম হয়েছে। সেই ভিডিও কীরকম ছিল অবশ্যই দেখাবো। তো প্রথমে চলে আসি চন্দ্রযান 3-এর ট্যাবলোর বিষয়, কীরকম ছিল সেই ট্যাবলো দেখতে দেখব।
The Chandrayaan-3 tableau depicts the successful soft landing of the Chandrayaan-3 spacecraft on the moon near the South Pole.
26শে জানুয়ারি এবছর কুচকাওয়াজে দেখা গেল ইসরো চন্দ্রযান 3-এর tableau. আপনারা জানেন যে 26শে জানুয়ারি আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস, আর সেই দিবস উপলক্ষে প্রতি বছরই কিন্তু কুচকাওয়াজ হয় এবং আসেন প্রধানমন্ত্রী, এছাড়াও ভারতের রাষ্ট্রপতি আর বিশিষ্ট মন্ত্রীরাও সেখানে উপস্থিত থাকেন। আর এবছর চন্দ্রযান 3-এর এই ট্যাবলো নিয়ে আবেগ ছিল ভারতবাসীর। সেখানে আমরা যেরকম দেখলাম রকেট, এছাড়া চাঁদ ও ল্যান্ডার বিক্রমকে দেখা গেল, রোভার প্রজ্ঞানকেও কিন্তু দেখতে পেলাম। এই সেই ট্যাবলো দেখতে পাচ্ছেন। চলছে জাপানের স্লিম ল্যান্ডার নিয়ে মাতামাতি। প্রথমে ভাবা হয়েছিল খারাপ হয়ে গেছে, তারপরে আবারও যোগাযোগ করা হয়েছে, এখন সোলার প্যানেল চার্জ হচ্ছে। কতদিন কাজ করবে হয়তো ঠিক নেই, বা 100% কাজ করবে কিনা সেটাও ঠিক নেই, তবে অ্যাটলিস্ট সাকসেস হতে পেরেছে। আমাদের বহু প্রতীক্ষিত ছিল একটি ছবি, ছবি শুধু নয় একটি ভিডিও, কারণ আমরা এর আগে যত মহাকাশ যান বা যত ল্যান্ডার চাঁদের মাটিতে নেমেছে সেই সময়কার লাইভ ভিডিও কীরকম ছিল দেখতে পেয়েছি। এবার স্লিম ল্যান্ডার যে চাঁদের মাটিতে নামলো সেই সময়কার ভিডিও কীরকম ছিল বা সেই লাইভ ভিডিও আমরা এর আগে পাইনি, অবশেষে সেই ভিডিও এসছে, দেখে নেব সেই ভিডিও। এবার আমাদের হাতে এলো সেই বহু অপেক্ষাকৃত ভিডিও, আর এই সেই গ্রাফ, যেই গ্রাফ অনুযায়ী চাঁদের মাটিতে ল্যান্ড করেছিল স্লিম ল্যান্ডার। আর এই সেই ভিডিও, যেই সময় স্লিম ল্যান্ডার চাঁদের মাটিতে নামছিল সেই সময় তার লাইভ ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। গত 19শে জানুয়ারি 2024 ভারতীয় সময় রাত্রি 8:30 নাগাদ এটির ল্যান্ডিং প্রক্রিয়া চালু হয় এবং ঠিক ভারতীয় সময় 8টা 50 মিনিটে ল্যান্ড করে। যদিও এই মুহূর্তে বলা হচ্ছে নোজ ল্যান্ডিং হয়েছে, তার মানে অনেকটা মুখ থুবড়ে পড়ার মতো ঘটনা। যদিও কাজ করছে সে ল্যান্ডার এবং তার ছবিও আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন। এই সেই ছবি, যে ছবি তুলেছে রোভার। হাবল টেলিস্কোপ সম্পর্কে আপনারা সবাই জানেন। হাবল টেলিস্কোপ পৃথিবী থেকে 500 মিটার উচ্চতায় রাখা আছে। 1990 সাল থেকে hubble space telescope কাজ করছে। যদিও প্রাথমিকভাবে টেলিস্কোপে কিছু সমস্যা ছিল, সেগুলো সারিয়ে পরবর্তী সময় সাকসেসফুলি এবং দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। সেই hubble space telescope কিন্তু সন্ধান দিয়েছে আমাদের সৌরমণ্ডলের বাইরে থাকা একটি এক্সোপ্ল্যানেটের মধ্যে জলের। সেই খবরে আসবো, তার আগে এই hubble space telescope বৃহস্পতির অসাধারণ দৃশ্য গ্রহণ করেছে। কীরকম ছিল সেই দৃশ্য দেখব। এই হচ্ছে আমাদের সৌরজগতের সব থেকে বড় গ্রহ বৃহস্পতি। বৃহস্পতিকে আমরা আমাদের যে টেলিস্কোপিক ক্যামেরা আছে নিকনের P900, সেই ক্যামেরা দিয়ে তুলেছিলাম। তবে এরকম ছবি পৃথিবী থেকে আসা কোনো টেলিস্কোপে বা কোনো ক্যামেরায় সম্ভব নয়। তার কারণ পৃথিবীর বায়ুমণ্ডল বাধা সৃষ্টি করবে, ঘোলাটে হবে ছবি, এতটা ক্লিয়ার হবে না। আর এই ছবি তুলেছে আমাদের সুপরিচিত নাসা টেলিস্কোপ হাবল। তার কারণ হাবল তো রয়েছে আমাদের বায়ুমণ্ডলের বাইরে এবং সেখান থেকে নিট অ্যান্ড ক্লিন একটা ফোকাসের মাধ্যমে বৃহস্পতির এই অসাধারণ দৃশ্য তুলে ধরেছে। আর এই দৃশ্য হাবল যখন তুলেছে সে সময় পৃথিবীর খুব কাছাকাছি ছিল বৃহস্পতি। কত ডিস্টেন্স? 65 কোটি কিলোমিটারের মতো। এটাই হচ্ছে গিয়ে পৃথিবীর সঙ্গে বৃহস্পতির নিয়ারেস্ট ডিস্টেন্স। আর এর যে গ্রেট রেড স্পট সেটিও অসাধারণ ধরা পড়েছে। বলা হয়ে থাকে এই গ্রেট রেড স্পটে যুগ যুগ ধরে বা কোটি কোটি বছর ধরে ঝড় বইছে বৃহস্পতিতে। আর বৃহস্পতির সেই ঝড় ধরা পড়েছে হাবলের ক্যামেরায়। এবার আসবো সেই বিষয় যে hubble space telescope আমাদের সৌরমণ্ডলের বাইরে একটি এক্সোপ্ল্যানেটকে পর্যবেক্ষণ করেছে এবং সেখানে জলের সন্ধান পেয়েছে। এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে জানবো। পৃথিবী ছাড়া অন্য গ্রহেও রয়েছে জল। হাবল টেলিস্কোপ ব্যবহার করে খুঁজে বের করল National Aeronautics and Space Administration মানে নাসা। পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব খুঁজে বার করতে অনেক দিন ধরেই অনুসন্ধান চালাচ্ছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। সম্প্রতি সেই অনুসন্ধান অভিযান চলাকালীনই ভিনগ্রহে অন্য জীবন অর্থাৎ জলের সন্ধান পেলেন নাসার বিজ্ঞানীরা। নাসা জানিয়েছে যে এক্সোপ্ল্যানেটে জলের সন্ধান পাওয়া গিয়েছে তা সৌরমণ্ডলের বাইরে। বিজ্ঞানীরা ওই গ্রহটির নাম দিয়েছেন GJ 9827d।
হাবল টেলিস্কোপ ব্যবহার করে বিজ্ঞানীরা ওই গ্রহটির বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের খোঁজ পেয়েছেন বলে মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে। বিজ্ঞানীরা এও জানিয়েছেন যে GJ 9827d গ্রহের ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় দ্বিগুণ। এর আগে মহাকাশে যে গ্রহগুলিতে জলের খোঁজ মিলতে পারে বলে মনে করা হয়েছিল, GJ 9827d তার মধ্যে ছিল কিন্তু অন্যতম। জল পাওয়া গেলে ওই গ্রহ বাসযোগ্য নয় বলে মত বিজ্ঞানীদের। নাসা জানিয়েছে, সদ্য আবিষ্কৃত ওই গ্রহটির বায়ুমণ্ডলের তাপমাত্রা 752 ডিগ্রি ফারেনহাইট বা 400 ডিগ্রি সেলসিয়াস। ওই তাপমাত্রায় মানুষের বেঁচে থাকা অসম্ভব। GJ 9827dর বায়ুমণ্ডল প্রচণ্ড উষ্ণ হওয়া সত্ত্বেও গ্রহটির অন্য বৈশিষ্ট্যগুলির কারণে সেই গ্রহে জলের খোঁজ পাওয়া তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন নাসার বিজ্ঞানীরা। ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউট ফর অ্যাস্ট্রোনমির এক্সোপ্ল্যানেট বিভাগের অন্যতম ডিরেক্টর লরা ক্রেডবার্গের কথায়, GJ 9827d গ্রহে জলের আবিষ্কারের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবী ছাড়া এটি এখনও পর্যন্ত সবচেয়ে ছোট গ্রহ যেখানে জলের খোঁজ পাওয়া গিয়েছে। ক্রেডবার্গ যোগ করেছেন, এটি আমাদের গ্রহের মতো বাসযোগ্য অন্য গ্রহকে চিহ্নিত করতে সাহায্য করবে। বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবী যেমন সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, তেমনি GJ 9827d গ্রহটি GJ 982 নক্ষত্রকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নক্ষত্রমণ্ডল থেকে ওই গ্রহটি প্রায় 97 আলোকবর্ষ দূরে অবস্থান করছে বলে জানিয়েছে নাসা। নাসা জানিয়েছে, হাবল টেলিস্কোপ 3 বছরের মধ্যে গ্রহটির 11টি ছবি তুলেছে। দীর্ঘ সময় ধরে নিরীক্ষণের পর বিজ্ঞানীরা ওই গ্রহে জলের খোঁজ পাওয়া যেতে পারে বলেও মনে করছেন। নাসা এও জানিয়েছে, GJ 9827dর বায়ুমণ্ডল সম্পর্কে হাবল টেলিস্কোপ যে খোঁজ পেয়েছে তা যে 100% সঠিক সেটা এখনই হলফ করে বলা যাচ্ছে না। এই নিয়ে আরও পরীক্ষা নিরীক্ষা চলছে বলেও জানিয়েছেন নাসার বিজ্ঞানীরা। Hubble space telescope 1990 সাল থেকে পৃথিবীর কক্ষপথে রয়েছে। বহুমুখী গবেষণার উদ্দেশ্যে মহাকাশে পাঠানো সেই টেলিস্কোপকে মহাকাশ গবেষণার গুরুত্বপূর্ণ হাতিয়ার বলে মনে করা হয়। হাবল টেলিস্কোপে একটি 2.4 মিটার আয়না রয়েছে। টেলিস্কোপের 5টি প্রধান যন্ত্রের সাহায্যে মহাকাশের গুরুত্বপূর্ণ ছবি ওই টেলিস্কোপে ধরা পড়ে। তো বন্ধুরা, আজকের এই বিজ্ঞান ভিত্তিক এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবরগুলো কেমন ছিল জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।